রিসেন্টলি আমি এই headphone টা নিয়েছি, এটা হলো আমার ভিডিও এডিটিং এর জন্য fantech ব্র্যান্ডের স্টুডিও প্রো ওয়্যারলেস সিরিজের একটা headphone এবং এটার দাম রাফলি পাঁচ হাজার টাকা। এই headphone টার অনেকগুলো ভালো দিক আছে। প্রথমত আমরা এই headphone টা অনেকভাবে কানেক্ট করতে পারি। এখানে standard Bluetooth five point three এর সাপোর্ট দেওয়া আছে, যেটা হলো লসলেস কানেকশন। এর ফলে দেখা যায় আমরা গেমিং অথবা এডিটিং এর সময় সাউন্ডে তেমন একটা ডিলে ফেস করব না। দেন আছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ওয়্যারলেস কানেকশন এবং ডঙ্গল হিসেবে এখানে আমরা পেয়ে যাই ইউএসবি টাইপ এ এবং ইউএসবি টাইপ সি, এবং এই দুইটা কানেকশন ব্যবহার করে কিন্তু আমরা যে কোনো ফোন, ল্যাপটপ অথবা কম্পিউটারের সাথে এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজের মাধ্যমে ইজিলি কানেক্ট করতে পারবো। এবং এই কানেকশনটা দেখা যায় একদম এক সেকেন্ডের ভিতরেই সেট আপ হয়ে যায় এবং ভিডিও এডিটিং অথবা গেমিং এ কোনো ধরনের কোনো ডিলে ফেস করতে হয় না। এবং এই কানেকশনটা থাকার ফলে কিন্তু আমরা এমন যে কোনো ডেস্কটপে এই headphone টা ব্যবহার করতে পারি যেটাতে আসলে ব্লুটুথের কোনো সাপোর্ট নেই। অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন একটা কেবল দেওয়া আছে U S B type C to three point five M M aux. So আমরা চাইলে কিন্তু এই কেবলের মাধ্যমে directly three point five M M socket থেকে আমাদের এই headphone টা ব্যবহার করতে পারি নর্মাল যে কোনো ওয়্যার্ড headphone এর মতো। অন্যদিকে এখানে যে মাইক্রোফোনটা দেওয়া আছে এটা আসলে খুব ভালো এবং স্ট্রং একটা মাইক্রোফোন এবং তার সাথে এখানে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, যেটা খুবই ভালো কাজ করে ফোনে কথা বলার সময়, এমনকি বাসার বাইরেও। দেন যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসলে তেমন কোনো চাপ নিতে হবে না। একবার ফুল চার্জ করে নিলে অন্তত সাত দিনে এটা চার্জ না করলেও চলে, প্রত্যেক দিন চার থেকে পাঁচ ঘন্টা ব্যবহার করলে পরও। আর সাউন্ড কোয়ালিটি এটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, ফুল ভলিউম দিলেও একদম ক্রিস্প সাউন্ড পাওয়া যায়, যদিও এটার বেসের কোয়ালিটি আর একটু ভালো হতে পারতো। বিল্ড কোয়ালিটি এটা অনেক ফ্লেক্সিবল আছে, সো ব্যাগে রাখলেও আসলে এটা ভাঙার কোনো চান্স নেই। ওয়েল, এই একটা headphone দিয়ে কিন্তু আমার মোটামুটি সব ধরনের কাজই চলে যায়। ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং, ট্রাভেল, এমনকি স্মুথলি ফোনে কথা বলা পর্যন্ত সব কাজই আমি চালিয়ে নিতে পারি এই একটা headphone দিয়ে। যদি কারো এটা দরকার হয়, এই headphone টা কেনার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে।